আসসালামু আলাইকুম। এখন থেকে অডিও দেওয়া ট্রাই করতেছি because পোস্টে অনেক ঝামেলা হয়, ভিডিও করতে পারতেছি না because আমার মাইকের সমস্যা, যাই হোক সব দিকে সমস্যা। আচ্ছা, বিএনপির ইস্যুতে কিছু কথা বলতে যাচ্ছিলাম। একটা জিনিস চিন্তা করেন, যখন বিপ্লব হয়, একটা জিনিস বিপ্লব হয় তখন বিপ্লব কি করে? বিপ্লব হচ্ছে যত ধরনের সিস্টেম আগের সিস্টেমটা ছিল, আগের শাসন ক্ষমতা ছিল, আগের রেজিমের যা যা কিছু ছিল সবগুলোকে উৎখাত করে। এটা হচ্ছে বিপ্লব। বিপ্লবের একদম ক্লাসিক্যাল ডেফিনেশন, মানে একদম মানে সহজ এক লাইনের ডেফিনেশন হচ্ছে ওয়ান ক্লাস অফ পিপল আরেক ক্লাস অফ পিপলকে উৎখাত করবে, ঠিক আছে? সো এই ক্লাসটা ডিফাইন্ড হয় অনেক কিছুর মাধ্যমে, বাট বেসিক্যালি আগের যা কিছু আছে সবকিছুকে উৎখাত করে নতুন একটা জিনিস উত্থান করা, এই জিনিসটা হচ্ছে বিপ্লব। বিপ্লব হচ্ছে আগের সিস্টেমকে পুরোপুরি ধ্বংস করে দেয়। এখন এখানে একটা মজার দিক আছে। মজার দিক হচ্ছে ওই সিস্টেমটাতে একবার এক একজন জিনিসটা কি ওই সিস্টেমের ক্ষমতায় থাকে, রাইট? যেমন আপনি এক জিনিস চিন্তা করেন যে যখন মুসলিমরা আগের দিনের মুসলিমরা কখনো উমাইয়ারা খিলাফায় ছিল, কখনো ফাতেমিরা খিলাফায় ছিল, এরকম বিভিন্ন ইস্যু ছিল। কিন্তু যদি তাদেরকে বলা হতো যে তোমার এই পুরো সিস্টেমটা ধ্বংস করে আমরা এখানে আহ খ্রিস্টানদের সিস্টেম বসায় দিব বা আমরা এখানে লিবারেলদের সিস্টেম বসায় দিব, তখন আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় তখন উমাইয়ারা ক্ষমতায় থাকলে ফাতেমিরা বলতো ওকে ফাইন, আসো আমরা আহ ওই সিস্টেমটা ধ্বংস করি? ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে তারা উমাইয়ারা ফাতেমিদেরকে ক্ষমতায় রাখতে চায় না, কিন্তু বা ফাতেমিরা উমাইয়াদেরকে ক্ষমতায় রাখতে চায় না, কিন্তু তারা সিস্টেমটা রাখতে চায়, তারা সিস্টেমটা তারা বেনিফিটেড হয়, রাইট? তো এই জিনিসটা আপনি বিএনপি আওয়ামী লীগের ক্ষেত্রে চিন্তা করেন। এতদিন ধরে আমাদের দেশে যে মুজিববাদী যে সিস্টেমটা ছিল আমাদের দেশে, বা এখনো আছে স্টিল, মুজিববাদী সিস্টেম বলেন বা এই যে মুজিববাদী সংবিধান বা যা কিছু আছে, এই জিনিসটার মাধ্যমে শুধুমাত্র আওয়ামী লীগ বেনিফিটেড হয় নাই, এই জিনিসটার মাধ্যমে বিএনপি আওয়ামী লীগ উভয় বেনিফিটেড হয়েছে, because তারা একটা সিস্টেমের অংশ। তো যখন বিএনপি একটু পর্যন্ত অ্যাগ্রিড যে আমার হাসিনা নিডস টু গো বা Awami League needs to go, but যখন এটা আসছে সিস্টেম উৎখাত করা, তখন অ্যাকচুয়ালি বিএনপি ওটা চাইবে না। কেন? কারণ প্রথমত সে নিজেও সিস্টেমের অংশ, দ্বিতীয়ত সে ওই সিস্টেমটা দ্বারা বেনিফিটেড। তো যদি ব্যাপারটা এমন হয় তাহলে কোন জায়গা থেকে আওয়ামী মানে বিএনপি অ্যাকচুয়ালি এই সংবিধানকে বাতিল করতে চাইবে? Because এই সংবিধান বা এই সিস্টেম, এই মুজিব মুজিব নাকি জিয়া, এই ধরনের যে একটা ফাদারলি ফিগারের অধীনে সবাইকে ওয়ার্শিপ করানো, এই পুরো কনসেপ্টটা দ্বারা বিএনপি যদি বেনিফিটেড হয় তাহলে বিএনপি তো চাইবে না যে এই জিনিসটা একটা বিপ্লব টাইপের কিছু একটা তো রূপ নিক বা আগের সিস্টেমটার উৎখাতে কিছু একটা তো রূপ নিক। বিএনপি চাইবে ওকে ফাইন, আওয়ামী লীগ গেছে, বাকি পুরো সিস্টেমটা ঠিক থাকুক, এতদিন আওয়ামী লীগ ফলভোগ করছে, এখন আমি ফলভোগ করবো, ঠিক আছে? তারা তো সিস্টেমটা কোনো পরিবর্তন চাইবে না। এটা হচ্ছে প্রথম ব্যাপার বিএনপির ক্ষেত্রে। দ্বিতীয়ত, আমি ব্যক্তিগতভাবে বিএনপির দুইজনকে বেশ রেসপেক্ট করি। তার মধ্যে একজন হচ্ছে জিয়াউর রহমান, আরেকজন হচ্ছে খালেদা জিয়া। অবভিয়াসলি বোথ আর তাগুত, বাট আমি রেসপেক্ট করি because of their principles and because of their commitment to the country and অনেক কিছু যে তারা অ্যাকচুয়ালি অনেক কিছু করছেন, মানে তারা অন্তর থেকে কিছু ভালো কোয়ালিটিস তাদের ছিল যে জিনিসটা তারা করতে চাইছেন। বাট অ্যাকচুয়ালি এর বাইরে দেখা যাচ্ছে বিএনপিতে সেইভাবে কোনো আদর্শ গড়ে ওঠে নাই। বিএনপি বলে তাদের আদর্শ হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। What is বাঙালি জাতীয়তাবাদ? বাঙালি জাতীয়তাবাদ তো কিছু না যে আমি ভূমিতে থাকি, ওকে ফাইন থাকি, সো আমি অন্য যে কোনো ভূমিতে জন্মাইতে পারতাম, থাকতে পারতাম। What's the speciality of Bangali Bangladeshi জাতীয়তাবাদ? অ্যান্ড বাংলাদেশি জাতীয়তাবাদী হইলে আমার কি ক্যারেক্টারিস্টিক্স ধারণ করতে হবে বা কি করতে হবে? We don't know that. যার কারণে বিএনপির কোনো ওয়েল এস্টাবলিশ বয়ান তৈরি হয় নাই, ওয়েল এস্টাবলিশড আদর্শ তৈরি হয় নাই, যার কারণে বিএনপির নেতারা একবার একটা করে। যেমন এখন খুব সম্ভবত তারা ভারতের সাথে লিয়াজু করতে চায়। তারা ভারতের সাথে একটা খুব ভালো সম্পর্কের মাধ্যমে এই যে আওয়ামী লীগ যে সিস্টেমটা দাঁড় করাইছিল যে না, আমার ভারতকে স্যাটিসফাইড রাখতে হবে, যদি আমি ভারতকে স্যাটিসফাইড রাখতে পারি তাহলে আমি অ্যাকচুয়ালি ক্ষমতায় থাকতে পারবো, সেম জায়গায় বিএনপি ইনপুট দিতে চায়, সেই জায়গায় সরি বিএনপি ঢুকতে চায়, বিএনপি বাংলাদেশে ভারতের সেই ফুট সোলজারটা হয়ে উঠতে চায়। এবং যার কারণে বিএনপির সবাই না চাইলেও বিএনপির নেতৃত্ব স্থানীয় একটা বড় অংশ চায়। যার কারণে দেখা যাচ্ছে দেখবেন যে তারা ভারতের এগেনস্টে সেভাবে কথাবার্তা বলে না, তারা ভারতকে প্লিজ করতে চায়, রাইট? তারা মুজিববাদী সংবিধান রেখে দিতে চায়, তারা হচ্ছে মুজিবের ছবি রেখে দিতে চায়, because তারা একই সিস্টেম দ্বারা বেনিফিটেড হতে চায় এবং একই জিনিসটা কন্টিনিউ করতে চায়, জাস্ট ওদেরকে খাইতে না দিয়ে আমরা নিজেরা খাবো এই জায়গা থেকে। বাট যদি সিস্টেমগত পরিবর্তন হয়, যদি এই পুরো সিস্টেমটা একটা পরিবর্তন আসে, তাহলে সে জায়গায় বিএনপির অ্যাকচুয়ালি আগের যে হেজেমনিটা ওই জিনিসটা এস্টাবলিশ করাটা তার জন্য টাফ হয়ে যাবে, রাইট? সো এটাও আরেকটা বিষয়। তো আমার মনে হয় এজন্য মানে বিএনপির কে আমাদের স্কেপটিক্যালি দেখা উচিত। অবভিয়াসলি বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন ডিজাস্টার এখন যা হচ্ছে তার চেয়ে কিছুটা কম হইতে পারে, because বর্তমান যে গভর্নমেন্ট, বর্তমান যে ক্যাবিনেট, এটা তো এনজিও ক্যাবিনেট, তারা হচ্ছে পলিটিক্যাল কোনো কিছুর ব্যাপারে কোনো ধারণা রাখে না, তারা কিছুই করতে পারে না, খেয়ে খেয়ে শুধু মোটা হচ্ছে আমরা দেখতেছি। বাট এটার বাইরে গিয়ে এটা বাইরে গিয়ে তাদের তেমন কিছু হ্যান্ডেল করার কোনো সক্ষমতা নাই, তারা কিছুই করতে পারতেছে না। বিএনপি আসলে হয়তো কিছু ড্যামেজ কন্ট্রোল হবে, কিছু দিক হবে, বাট স্টিল বিএনপি ওই সিস্টেমটাকে জারি রেখে, ওই সিস্টেমটাকে বজায় রেখে তারা অ্যাকচুয়ালি ফল ভোগ করতে চাইবে। এবং একটা সার্টেন টাইম, মানে কিছু after certain period of time B N P আরেকটা আওয়ামী লীগ হয়ে ওঠার সম্ভাবনা একেবারে উড়াই দেওয়া যায় না। বা ভারতের ফুট সোলজার, মানে আওয়ামী লীগ যেভাবে ভারতের সাপোর্ট নিয়ে এখানে ফুট সোলজার হয়ে উঠছে, সেই ফুট সোলজার হওয়ার আশঙ্কাটা আসলে আহ উড়াই দেওয়া যায় না।